সাগর, সাইডে চা দে।
সাইডে স্পেশাল চা দিও, আজকের বিলটা আমার পক্ষ থেকে।
কেন কাকা, আজ খুব খুশি খুশি লাগছে যে, কোনো সুসংবাদ আছে নাকি?
আরে হ্যাঁ, তোদের ছোট ভাই আমার ছেলে এবার গোল্ডেন A+ পেয়েছে।
ও আচ্ছা।
চাচা, শুধু চা খাওয়ালি হবি না নে, এবার মিষ্টি খাওয়ানো লাগবি। এ কি বলিস?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।
আরে খাইছিয়ে নে, তোরা ছাড়া খাবি কিটা। উফ, কি হইল রে।
আরে কি হলো?
কাকা কি হচ্ছে? এই দেখ তো।
এই চাচা উম্মা করছে কে?
কাকা কাকা, এই পানি দে তো, পানি দে।
কি হলো কাকা?
কি হইল?
কাকা কথা কন না কে?
কাকা কাকা, এই কি হইলো কাকা, কি হচ্ছে কাকা?
কাকা কি হলো?
এই পাখা দেন তো, পাখা দেন তো।
আরে এই
ভাই এই নেন পানি।
এই নেন পানি খান, পানি খান।
না রে, কাজ হলো না।
আল্লাহ, এই মা হচ্ছে না, ভ্যান দেখ, ভ্যান দেখ, এই ভ্যান দেখ, ভ্যান দেখ, তোল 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 তোল, এই ভালো করে ধরিস, ভালো করে ধরিস, আগে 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 আগে,
তোলেন তোলেন।
এই রিমন, ভালো করে ধর, ভালো করে ধর।
এই ধর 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 ধর, ভালো করে ধর, ভালো করে ধর, তোল তোল, এই ওই পাশে যা, ওই পাশে যা।
ভাই উঠান, ভাই উঠান।
এই ধরেছি ধরেছি।
হ্যাঁ যাচ্ছে। আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
মামা দেরি করা যাবে না, তাড়াতাড়ি টানেন, তাড়াতাড়ি টানেন। এই বাড়িতে জানাই দে, তুরা তাড়াতাড়ি আয়, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
কি রে?
ইনি হলেন আমজাদ মিয়া। বিগত 10 বছর প্রবাস থেকে আজকে বাড়ি এসেছেন। তার ইচ্ছা, বিগত 10 বছরে যা রোজগার করেছেন তা আগামী 10 বছরে নিশ্চিন্তে বসে বসে খরচ করবেন, কারণ তার ভবিষ্যৎ ও আখেরাত কোনোটা নিয়েই কোনো চিন্তা নেই।
যে মানুষ সকালবেলা আমাদের সাথে বসে চা খেলো, সেই মানুষটা এখন দুনিয়াতেই নেই, ভাবতেই অবাক লাগে।
আর ওনার ছেলে গোল্ডেন A+ পেয়েছে। সকালবেলা কি খুশি ছিল, আর নিমিষেই সব খুশি একেবারে ধূলিসাৎ হয়ে গেল।
মানুষের জীবন কতটা অনিশ্চিত, কে কখন যাবে কিছু বলা যায় না।
কিরে, কি খবর তোদের? কেমন আছিস তোরা?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা আপনি কেমন আছেন?
আরে আছি, ভালোই আছি।
মরহুমের জানাজার নামাজ আজ বিকাল 5 ঘটিকায় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হইবে।
না, এত জোরে মাইক বাজাচ্ছে কিটা? কান টান ঝালা ফালা হয়ে গেল তো, মনে হচ্ছে কানের পর্দা ছিঁড়ে গেল।
আরে ভাই, আজ সকালবেলা ওই সুমনের আব্বা মারা গেছে, ওই সে জানাজা হবে।
একজন মুরব্বী মানুষ মারা গেছে, এটা তো স্বাভাবিক, তার জন্য এত মাইকিন টাইকিন করার কি দরকার ছিল?
ভাই এ কি ধরনের কথা বলছো তুমি? তুমি কি কোনোদিন মরবা না? নে
এখনো বিয়ে শাদী করলাম না, বাচ্চা কাচ্চা হইল না, আর তুই আগেই আমার মরার কথা বলছিস, কারণটা কি?
কে, আমি কি ভুল বলছি?
ভাই এসব কি বলছে? বিদেশতে এসে মাথাটা খারাপ হয়ে গেল নাকি?
শোন, মুরব্বী যখন হব নে তখন ওই তবা টবা পরে নেবো নে।
ভাই তুমি যে কথা বলছো, তুমি বেঁচে থাকবে না কোনো গ্যারান্টি আছে?
না, তোদের এখানে আর বসাই গেল না, বড় হাজি হ্যাঁ পড়েছে সব।
এ ভাই,
ভাই
শালার পাগল টাগল হয়ে গেল নাকি?
ভাই
এই ভাই, এই ভাই,
গাড়ি থামা।
ভাই ভাই
ভাই,
ভাই কি হলো? ভাই কি হলো?
ভাই কথা বল ভাই, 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 এ ভাই,
ভাই ভাই
এ ভাই, ওঠ, ওঠ ভাই, ওঠ ভাই।
একদিন তোমারই নাম মসজিদ হবে এলান।
তুমি যে কথা বলছো, তুমি বেঁচে থাকবে না কোনো গ্যারান্টি আছে? থাকবে না কোনো গ্যারান্টি?
মুরব্বী যখন হব নে তখন ওই তবা টবা পরে নেবো নে।
তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদ হবে এলান।